এখন যে অধ্যায়টি নিয়ে আলোচনা করছি সেই অধ্যায়টি হলো দেশলাই কাঠির খেলা খেলি। এই অধ্যায়টি থেকে আমরা শিখব কিভাবে বিভিন্ন রকমের জ্যামিতিক আকার চিত্রের পরিসীমা নির্ণয় করা যায়। এখানে দুজনের নাম বলা আছে, সুজাতা এবং সায়ন। এরা দেশলাই কাঠি দিয়ে বিভিন্ন রকমের জ্যামিতিক আকার তৈরি করেছে এবং সেখান থেকে কিভাবে তাদের পরিসীমাগুলো বের করা যায় এবং কার চিত্রের পরিসীমা বেশি সেটা এই চিত্রগুলির মাধ্যমে আমরা দেখব। এখানে বলেছে সুজাতা যে ছবিগুলো এঁকেছে, এখানে দেখো এই চিত্রটার মধ্যে ছটি কাঠি লেগেছে। এখানে দেখো এক দুই তিন, তাহলে এখানে আমরা লিখব তিনটি কাঠি দিয়ে এই চিত্রটি তৈরি। এখানে একটি, এখানে দেখো এই যে চিত্রটা আছে এখানে চারটি কাঠি দিয়ে তৈরি, তাহলে আমরা এখানে লিখব চারটি কাঠি দিয়ে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে লিখব ছয়টি কাঠি দিয়ে। এখানে দেখো চারটি কাঠি আছে, এখানে কয়টি আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে আমরা লিখব ছয়। এবার এখানে কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানেও ছয়টি আছে। এখানে কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে আমরা লিখব দশ। এই যে চিত্রগুলো তৈরি করেছে সুজাতা বিভিন্ন আকারের, সেগুলোতে বিভিন্ন রকমের বা বিভিন্ন সংখ্যার দেশলাই কাঠি লেগেছে। এবার সায়ন যে দুটো ছবি তৈরি করেছে জ্যামিতিক আকারের, সেটির মধ্যে দেখো এখানে একটি যে ছবি এঁকেছে সেখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি কাঠি লেগেছে, তাহলে এখানে হবে আট। আর এখানে লেগেছে কটা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এখানে লেগেছে দশটি কাঠি। এখন প্রশ্ন হচ্ছে আমরা পরিসীমাটা কিভাবে বের করব। পরিসীমা বের করতে গেলে দেখো জ্যামিতিক আকার যে আছে, এই জ্যামিতিক আকারগুলোর চারিদিকে দেখো দেশলাই কাঠি বসানো আছে, আর প্রত্যেকটা দেশলাই কাঠির দৈর্ঘ্যগুলো কিন্তু নির্দিষ্ট। অর্থাৎ ধরো একটা দেশলাই কাঠির যদি আমাদের তিন সেন্টিমিটার বা দুই সেন্টিমিটার হয়, তাহলে যতগুলো কাঠি লেগেছে তাকে আমরা তিন দিয়ে গুণ করে দেবো, তাহলে তার আমরা পরিসীমাটা বেরিয়ে যাবে। এবার সেক্ষেত্রে এখানে সুজাতার বর্গাকার চিত্র, তাহলে সুজাতার বর্গাকার চিত্র কোনটা, যে কাঠিটা চারটি দিয়ে তৈরি, এই যেটা হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে সুজাতার বর্গক্ষেত্র কটা চারটি কাঠি দিয়ে তৈরি হয়েছে, কিন্তু সায়নের বর্গাকার ক্ষেত্র কটা হয়েছে এখানে আটটি কাঠি দিয়ে তৈরি হয়েছে, তাই লিখেছে সায়নের বর্গাকার চিত্র আটটি কাঠি দিয়ে লেগেছে। সুজাতার আয়তাকার চিত্র, সুজাতার আয়তাকার চিত্রে এখানে দেখো ছয়টি কাঠি দিয়ে তৈরি করা হয়েছে, কিন্তু সায়নের ক্ষেত্রে কয়টি লেগেছে দশটি। অর্থাৎ এখানে সুজাতার থেকে সায়নের চিত্রগুলো আমাদের বেশি, কারণ এখানে কাঠিগুলো বেশি লেগেছে। এইগুলো দিয়ে এবার আমরা কি লিখব? দেখো এখানে বলেছে সায়নের আয়তকার চিত্রের পরিসীমা। তাহলে সায়ন যে আছে, সায়নের আয়তকার চিত্র কোনটা? এইটা। এখানে কয়টি লেগেছে? দশটি। আর সুজাতার আয়তকার চিত্রের পরিসীমা, এটা হচ্ছে সুজাতার আয়তকার চিত্র। তাহলে সায়নেরটা হচ্ছে বড় এবং সুজাতারটা হচ্ছে ছোট, সেই জন্য এখানে চিহ্নটা গ্রেটার দেন দেওয়া আছে। তাহলে সায়নের আয়তকার চিত্রের পরিসীমা গ্রেটার দেন সুজাতার আয়তকার চিত্রের পরিসীমা। আমরা এখানে লিখব পরিসীমা। এখন কি বলেছে? সায়নের বর্গাকার চিত্র। তাহলে সায়নের বর্গাকার চিত্রের পরিসীমাটা কি হবে? সুজাতার বর্গক্ষেত্রের পরিসীমা থেকে বড়। তাহলে এখানে আমরা কি করব? সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা লিখবো। এখানে বড় হবে কার? সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমা থেকে। এবার পরিসীমাটা কি? পরিসীমাটা আগেই বললাম, এখানে ছয়টি কাঠি দিয়ে তৈরি হয়েছে, তাহলে ছয় হচ্ছে এর পরিসীমা। আর এর ক্ষেত্রে কী হবে? দশটি কাঠি দিয়ে তৈরি তৈরি হয়েছে, সেক্ষেত্রে এর পরিসীমা হচ্ছে দশ। দশ কী করে বললাম? যদি ধরো যে একটি দেশলাই কাঠির দৈর্ঘ্য যদি এক সেন্টিমিটার হয়, তাহলে এখানে ছয় সেন্টিমিটার হলো সম্পূর্ণটা, আর এখানে কত হবে? দশ সেন্টিমিটার হবে। সেক্ষেত্রে সুজাতার থেকে সায়নেরটা বড় হচ্ছে, অর্থাৎ বেশি হচ্ছে। এবার এই পরিসীমার ছোট বড় আমরা দেখে কিভাবে এই চিহ্নগুলো বসাবো। দেখো এখানে এই যে চিত্রগুলো দেওয়া আছে, এখানে একটা বর্গক্ষেত্র বর্গক্ষেত্র, এখানে একটা বর্গক্ষেত্র। তুলনামূলক দেখতে গেলে এই বর্গাকার চিত্র থেকে এই বর্গাকার চিত্রটা বড় আছে, সেই জন্যে চিহ্নটা আমাদের এই দিকে দেওয়া আছে। এবার দেখো এই দুটো বৃত্ত, এটা হচ্ছে বৃত্ত, বৃত্তের এটা ছোট এটা বড়, তাহলে এটা যেহেতু বড় তাহলে আমরা চিত্র চিহ্নটা দেবো এদিকে। এবার এইখানে যে ত্রিভুজ দুটো আছে, ত্রিভুজ দুটোর চিত্র এটা বড় হচ্ছে এটা ছোট হচ্ছে তুলনামূলকভাবে, তাহলে আমরা চিহ্নটা কীভাবে দিব? এইভাবে দিব। এবার দুটো আয়তক্ষেত্র চিত্র আছে, এইটা একটা চিত্র এটা একটা চিত্র, তাহলে এই চিত্রটা নিশ্চয়ই এটার থেকে বড়, তাহলে আমরা চিহ্নটা কীভাবে দিব? এইভাবে দিব। আমাদেরকে এই চিত্রগুলির মাধ্যমে পরিসীমা বের করার একটা ধারণা তৈরি হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে এই পরিসীমাগুলো নির্ণয় করা হয়। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে এবং আরও এই ধরনের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করবে।